আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের নদ নদী হাওর বাওর যা কিছু আছে সেগুলো নিয়ে আজকে একটু দুর্দান্তভাবে আলোচনা করার চেষ্টা করব। সবাই একটু ফোকাস ভাবে আমাদের এই ক্লাসটা করবা। বাংলাদেশের নদ নদীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঞ্চলটা সেটা নিয়ে ডিসকাস করার সময় বাংলাদেশের নদ নদীগুলা কোথায় উৎপত্তি হয়, কোথায় পতন হয়, কিভাবে কোথায় তার যুক্ত হয় সেটা আগে একটু আমাদের তথ্যগুলো আগে একটু জেনে নিই, তারপর আমরা একটু ম্যাপ অ্যানালাইসিস করছি। খেয়াল করবা যে গঙ্গা এবং পদ্মা যে নদীগুলো আছে সেই নদীগুলো হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে এটার উৎপত্তি হয়েছে। মেঘনার উৎপত্তি হয়েছে আসামের নাগা মণিপুরের লুসাই পাহাড় থেকে। এই নামগুলো একটু বোঝার চেষ্টা করো, আমরা কিন্তু একটু পরে দেখব। ব্রহ্মপুত্র যমুনা তিব্বতের কৈলাস থেকে, করতোয়া সিকিম থেকে, তিস্তা ও সিকিম থেকে, কর্ণফুলী মিজোরামের লুসাই পাহাড় থেকে, সাঙ্গু মিয়ানমার বাংলাদেশের সীমানায় আরাকান পর্বত থেকে, হালদা খাগড়াছড়ি জেলার বদনাতলী থেকে, ফেনী ত্রিপুরা থেকে, ফেনী নদী নাফ নদীটা মিয়ানমারের আরাকান পর্বত থেকে এবং মহানন্দা তাও কিন্তু আরাকান অঞ্চল থেকে। তাহলে আমরা এবার একটা ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে প্রত্যেকটা একটু বোঝার চেষ্টা করবো যে কিভাবে মূলত ওরা যুক্ত হয়েছে বা কিভাবে ওরা একসাথে মিলিত হয়েছে। তাহলে একটা ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে যদি একটু দেখি, এই যে ধরো এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, এবং এই বাংলাদেশের ম্যাপের মধ্যে প্রত্যেকটা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে এবং কোথা থেকে এই নদীর উৎপত্তির শেষ হয়েছে সেগুলো সম্পর্কে একটু আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। এই বাংলাদেশের মধ্যে আমরা যদি হিমালয়টা ধরি, এই যে এটা হচ্ছে হিমালয়, এই হিমালয় অঞ্চল থেকে বাংলাদেশের ভিতরে ঢুকেছে গঙ্গা নদী, যেটা বাংলাদেশে ঢুকে এটা নামকরণ করেছে পদ্মা। আবার সিকিম অঞ্চল থেকে সিকিম অঞ্চল থেকে বাংলাদেশের যে নদীটা প্রবেশ করেছে এটার ভারতীয় নাম হচ্ছে তিস্তা, বাংলাদেশের এটার নাম তিস্তা। আবার তিব্বত অঞ্চল, এই তিব্বত, তিব্বতের মানস সরোবর অঞ্চল থেকে বাংলাদেশে যে নদীটা ঢুকেছে এটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র। একটু আগে আমরা পড়েছি কিন্তু সবগুলা। তাহলে তিনটা নদী কিন্তু পড়েছি। দেখো এই যে হিমালয় থেকে গঙ্গা বা পদ্মা নামে যেটা আসছে এটা পড়লাম, আমরা পড়লাম তিস্তা নদীটা, এই যে তিস্তা নদীটা পড়াশোনা করলাম। আমরা পড়লাম ওই পাশে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র কোথায়? এই যে ব্রহ্মপুত্র তিব্বতের কৈলাস থেকে যেটা এসেছে। আচ্ছা, আমরা আরো কিছু আগে নিয়ে আসি। এপাশে আসামের নাম শুনেছো তোমরা হয়তো বা, আসাম, আসামের লুসাই পাহাড় অঞ্চল থেকে, এই আসামের অঞ্চল থেকে বাংলাদেশে যে নদীটা প্রবেশ করেছে এটা পরবর্তীতে এসে মেঘনা নাম ধারণ করবে, এটা অনেকগুলো ভাগ আছে। তারপরে এই দিকটাতে আছে মিজোরাম, মিজোরাম, এই মিজোরাম অঞ্চলে, মিজোরাম অঞ্চল থেকে বাংলাদেশে যে নদীটা ঢুকেছে এই নদীটার নাম হচ্ছে কর্ণফুলী, কর্ণফুলী, কর্ণফুলী নদী। তাহলে প্রবেশ পথ তোমরা সবাই দেখলে কোন জেলা দিয়ে প্রবেশ করেছে সেটা একটু ভালো করে বুঝে নাও, তাহলে আমাদের অনেকগুলো টপিক একসাথে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই পদ্মা নদীটা প্রবেশ করেছে কোন জেলা দিয়ে? আমাদের পদ্মা নদীটা প্রবেশ করেছে, এই যে পদ্মাটা প্রবেশ করেছে চাঁপাই নবাবগঞ্জ জেলা দিয়ে, চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে। আচ্ছা, তিস্তাটা কোথা দিয়ে প্রবেশ করেছে? তিস্তা প্রবেশ করেছে নীলফামারী জেলা দিয়ে, নীলফামারী, নীলফামারী জেলা দিয়ে প্রবেশ করেছে। ব্রহ্মপুত্র কোথায় প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র প্রবেশ করেছে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, ব্রহ্মপুত্র প্রবেশ করেছে কুড়িগ্রাম জেলা দিয়ে, কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলা দিয়ে। আসামটা দিয়ে যেটা প্রবেশ করেছে, আসাম অঞ্চল থেকে যেটা প্রবেশ করেছে, এই নদীটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সিলেট অঞ্চল দিয়ে প্রবেশ করেছে, যেটা পরবর্তীতে আমরা জানি সামনে গিয়ে মেঘনা নাম ধারণ করবে। মিজোরাম থেকে যেটা প্রবেশ করেছে এই নদীটা হচ্ছে কর্ণফুলী, এবং এটা বাংলাদেশের একদম ভিতরে এসে পতিত হয়েছে কর্ণফুলী অঞ্চল। পার্বত্য চট্টগ্রাম দিয়ে এটা প্রবেশ করেছে, পার্বত্য চট্টগ্রাম কোন অঞ্চল দিয়ে ঢুকেছে? পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল দিয়ে প্রবেশ করেছে। তাহলে প্রত্যেকটা যে নদ নদী আছে সে নদ নদীগুলোর উৎপত্তি স্থল আমরা শিখলাম, প্রবেশ শিখলাম, ভারতীয় নামটা কি আর বাংলাদেশের নামটা কি, এগুলো সম্পর্কে আমরা জানলাম, ঠিক আছে? তাহলে এগুলো থেকে কিন্তু বাংলাদেশের যে নদ নদী আছে সে নদ নদীর গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো সম্পর্কে বিস্তারিত জানা যায়। তাহলে এই যে নদীর প্রবেশ পথ মনে রাখার টেকনিক ইন্ডিভিজুয়াল ভাবে এখানে কিছু দেওয়া আছে। দেখো, পদ্মা থেকে পদ্মা প্রবেশ পথ চাঁপাইনবাবগঞ্জ, তাহলে পদ্মা তুমি নবাব, তাহলে এটা থেকে কি মাথায় রাখা যায়? পদ্মা নদী তুমি নবাব, মানে নবাব মানে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে প্রবেশ করেছো। আচ্ছা, তারপরে মেঘনা সিলেট দিয়ে প্রবেশ করেছে, অর্থাৎ মেঘনা সিলেটের স্বভাব, তাহলে পদ্মা তুমি নবাব, মেঘনা সিলেটের স্বভাব। তাহলে আমরা জানি মেঘনা নদীটা এই যে আসাম থেকে এসে এই যে সিলেট দিয়ে প্রবেশ করেছে, যেটা পরবর্তীতে মেঘনা নাম ধারণ করবে। আচ্ছা, তারপরে এসেছে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র কুড়ি, অর্থাৎ বিশ জন ব্রহ্মপুত্র আছে, ব্রহ্মপুত্র কুড়ি, তাহলে ব্রহ্মপুত্র কুড়ি থেকে আমরা কুড়িগ্রাম নামটা দিয়ে মনে রাখতে পারি, ব্রহ্মপুত্রের কুড়ি। তিস্তা নীলফামারী, তাহলে তিস্তার লালমণি মানে হচ্ছে কি বলতো, তিস্তাটা আমরা মূলত নীলফামারীর অঞ্চল থেকে ঢুকেছে, তাহলে তিস্তার নীলফামারী অঞ্চল দিয়ে প্রবেশ করেছে বা তিস্তা নীল থেকে আমরা মনে রাখতে পারি। কর্ণফুলী রাঙামাটি অঞ্চল দিয়ে প্রবেশ করেছে, তাহলে কর্ণ রাঙা, পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি অঞ্চল দিয়ে এটা প্রবেশ করেছে, রাঙামাটি অঞ্চল দিয়ে এটা প্রবেশ করেছে। তাহলে আশা করি এই যে ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে আমাদের যে গুরুত্বপূর্ণ নদ নদীর উৎপত্তি স্থল, প্রবেশ, কোন নাম দিয়ে প্রবেশ করেছে, এগুলো সবকিছু আশা করি তোমাদের সবারই একদম একদমই ক্লিয়ার। এবার একটু খেয়াল করো, এই তাহলে যদি এটা ক্লিয়ার হয়, নদ নদীর আরো কিছু বেসিক ইনফরমেশন নিয়ে একটু আলোচনা করব। যেমন বাংলাদেশে বর্তমানে নদ নদী আছে কত? বাংলাদেশে বর্তমানে মূলত বাংলাদেশের নদ নদীর সংখ্যা সর্বশেষ তথ্য অনুযায়ী চোদ্দশো পনেরোটি, এটা চেঞ্জ হতে পারে আবার। তাহলে চোদ্দশো পনেরোটি নদ নদী আছে এবং এই নদ নদীর মধ্যে নদ নদী বিষয়ক যে পড়াশোনা সেটাকে আমরা পটামোলজি নামে ডাকি, পটামোলজি, পটামোলজি নামে বাংলাদেশে এটাকে ডাকি। আচ্ছা, এই বাংলাদেশে যে পটামোলজি আছে, এই পটামোলজিকে পড়াশোনা করে যখন তুমি নদ নদী বিষয়ে জানবা, দুই তিনটা তোমাদের হচ্ছে সংস্থা বা তোমার গুরুত্বপূর্ণ কিছু অর্গানাইজেশন সম্পর্কে তোমাকে জানতে হবে। যেমন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা সংস্থার নাম হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউট, নদী গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট তাহলে বাংলাদেশের যে নদী গবেষণা ইনস্টিটিউটটা হচ্ছে, নদী গবেষণা ইনস্টিটিউটটা কোথায়, এটা প্রশ্ন আসতে পারে। কত সালে প্রতিষ্ঠিত হয়, এটা প্রশ্ন আসতে পারে। নদী গবেষণা ইনস্টিটিউট মূলত প্রতিষ্ঠিত হয়েছিল প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো সাতাত্তর সালে। কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ঢাকায়। কিন্তু এটাকে স্থানান্তরিত করা হয়েছে, স্থানান্তরিত স্থানান্তরিত করা হয় কোথায়? স্থানান্তরিত করা হয় ফরিদপুরে, ফরিদপুরের হারুকান্দি। তাহলে ফরিদপুরের হারুকান্দিতে এটাকে স্থানান্তরিত করা হয় বা চেঞ্জ করে নিয়ে আসা হয়। তাহলে বর্তমানে কোথায় আছে? অবশ্যই ফরিদপুরের হারুকান্দিতে আছে। এটা একটু জানতে হবে। নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? হারুকান্দি, ফরিদপুর। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে পদ্মা, যেটা প্রায় আহ তোমার হচ্ছে চারশো একচল্লিশ কিলোমিটার, এটা বা তিনশো, দুঃখিত তিনশো একচল্লিশ কিলোমিটার, এটা বড়। মাত্র আবার যদি বলি একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? হালদা নদীতে, হালদা হালদা নদীতে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। এটাকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ নামেও ডাকা হতো এবং ডাকা হয়। এটা কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা কম, কারণ পলিটিক্যাল চেঞ্জের কারণে। আচ্ছা, বাংলাদেশের বৃহত্তম নদ কোনটা? ব্রহ্মপুত্র নদ। এটা কিন্তু নদী না, এটা হচ্ছে নদ, এটা থেকে প্রশ্ন আসতে পারে। আর ক্ষুদ্রতম নদীর নাম হচ্ছে গাঙ্গিনা, বা এটাকে অনেকে গাঙ্গিনী বলে ডাকে, গাঙ্গিনা, গাঙ্গিনা, গাঙ্গিনা নদী। ঠিক আছে, তাহলে এই নদ নদীর বেসিক ইনফরমেশন থেকে তোমাদের এই ধরনের কোশ্চেন আসতে পারে। আরো ধরো তোমাকে কি ধরনের কোশ্চেন করতে পারে, বলতে পারে যে ভারত বাংলাদেশের যৌথ নদী তোমার কমিশন কবে গঠিত হয়েছে, চুক্তি হয়েছে কত সালে, মুজিব ইন্দিরা চুক্তি যেটাকে আমরা বলি, এটা হয়েছে উনিশশো বাহাত্তর সালে। আবার বলতে পারে জাতীয় নদী রক্ষা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়, দুই হাজার চোদ্দ সালে ঢাকায় এটা প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, তাহলে এই টপিকগুলো সম্পর্কে একটু ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবা। চুয়ান্নটা আন্তঃসীমান্ত নদী আছে। আন্তঃসীমান্ত নদী কি সেটা সম্পর্কে একটু বলে রাখি। আন্তঃসীমান্ত নদীটা কি? আচ্ছা, আমরা এখানে লিখলাম আন্তঃসীমান্ত নদী, আন্তঃসীমান্ত নদী। তাহলে আন্তঃসীমান্ত নদী কোনটা? আন্তঃসীমান্ত নদী মানে হচ্ছে বাংলাদেশের বর্ডারটাকে ক্ল্যাশ করে যখন অন্য দেশ থেকে নদীটা বাংলাদেশে প্রবেশ করেছে, অথবা বাংলাদেশ থেকে উৎপত্তি হয়ে অন্য দেশে যখন কোনো একটা নদী প্রবেশ করেছে, তখন সেটাকে আমরা বলবো আন্তঃসীমান্ত নদী। অর্থাৎ এক দেশ থেকে সীমান্ত ক্রস করে অন্য দেশে চলে গিয়েছে। এমন আন্তঃসীমান্ত নদী আছে মোট সাতান্নটি, সাতান্নটি, যার মধ্যে ভারতের সাথে আছে, ভারতের সাথে ভারতের সাথে আছে কতটি? চুয়ান্নটি, এবং মিয়ানমারের সাথে আছে মিয়ানমারের সাথে আছে তিনটি নদী। তাহলে ভারতের সাথে চুয়ান্নটি, মিয়ানমারের সাথে তিনটি বড় নদী আছে এখানে। আশা করছি তোমরা সবাই একদমই একদমই ক্লিয়ার আছো, এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই, ঝামেলা থাকার কথাও না। আমরা এবার নদ নদীর সবচেয়ে নদ নদীর তীরবর্তী যে শহর বন্দরগুলো আছে এগুলো সম্পর্কে একটু জানবো, যে কোন নদ নদীর পাশে কোন শহরটা আছে, কোন নদী কোন বন্দর আছে, সেগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। এবং এগুলো বারবার পরীক্ষাতে আসে প্রতি বছর। এই নদ নদীর তীরবর্তী কিছু গুরুত্বপূর্ণ শহরগুলো থেকে যে কোনো কম্পিটিটিভ এক্সামে প্রশ্নগুলো থাকে। ঠিক আছে, তাহলে একটু জানার চেষ্টা করি, যেমন কারা আছে।
প্রথমত বাংলাবান্ধা বা তেঁতুলিয়া যে অঞ্চলটা, এটার পাশে কিন্তু কোন নদী আছে? মহানন্দা নদী। কোন শহর? পাবনা শহরে মহানন্দা নদীটা আছে, ঠিক আছে? আমরা আমরা একটু মাথায় রাখবো পাবনা শহরে কোনটা আছে? ইছামতি নদী আছে। তাহলে চারটা জিনিস একসাথে সলভ করলাম। তেঁতুলিয়া যে আমাদের জেলাটা আছে, শহর আছে, তেঁতুলিয়ার পাশে মহানন্দা এবং পাবনার পাশে ইছামতি, দুইটা নদী। আমরা আবার দেখবো মহাস্থানগড় বগুড়া, এই মহাস্থানগড়ের পাশে আছে করতোয়া, আমরা কিন্তু জনপদ পড়ার সময় পড়েছি। আর নারায়ণগঞ্জের পাশে আছে শীতলক্ষ্যা। চাঁপাইনবাবগঞ্জের সাথে আছে মহানন্দা নদীটা, মাওয়া বন্দরের পাশে আছে পদ্মা নদীটা। রাজশাহীর পাশে কোনটা? অবশ্যই পদ্মা নদী, তাই না? পদ্মা নদী আছে। আর টঙ্গীর পাশে যে ইজতেমা হয়, ইজতেমা টঙ্গী কোন নদীর পাশে? তুরাগ নদীর পাশে, ঠিক আছে? এটা জীবন্ত সত্তা বলা হয় তুরাগ নদীকে। ঢাকার পাশে কোনটা আছে? বুড়িগঙ্গা, ঠিক আছে? এবং কুমিল্লার পাশে আছে গোমতী। কুমিল্লার দুঃখ বলা হয় কাকে? কুমিল্লার দুঃখ বলা হয় এই গোমতী নদীকে। সিলেটের পাশে কোনটা আছে? সুরমা নদী। ব্রাহ্মণবাড়িয়ার পাশে আছে তিতাস নদী। জকিগঞ্জ যেটা সিলেটে, এই জকিগঞ্জের পাশে আছে কুশিয়ারা নদী। আমরা জানি সিলেট জেলাতে, এই যে বাংলাদেশের এই অঞ্চলটাতে সিলেট জেলাতে দুইটা নদী সে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে সুরমা আর একটা হচ্ছে কুশিয়ারা। তাহলে সুরমা কুশিয়ারা দুইটা নদী, জকিগঞ্জ সিলেটের পাশে কুশিয়ারা। আর যশোরের পাশে আছে ভৈরব নদী। ভৈরব কিন্তু একটা জেলাও হতে পারে ইন ফিউচার, পঁয়ষট্টিতম জেলা হতে পারে সেটা। তাহলে বর্তমানে কিশোরগঞ্জের অন্তর্ভুক্ত একটা বড় উপজেলা এটা। তাহলে এই যে ভৈরব নামটা, এটা অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে। একটা নদীও আছে ভৈরব, যেটা যশোরের পাশে অবস্থিত। খুলনার পাশে আছে রূপসা। আমরা জানি যে রূপসার উপরে কিন্তু রূপসা ব্রিজ অবস্থিত, রূপলাল শাহার নামে সে রূপসা ব্রিজ। আর মংলাটা, মংলাটা খুব গুরুত্বপূর্ণ। মংলার পাশে আছে পশুর নদী। কুষ্টিয়ার পাশে আছে গড়াই নদী, যেটা পদ্মার একটা শাখা নদী, পদ্মা নদীর শাখা নদী। আর বরিশালের পাশে আছে কীর্তন খোলা নদী, এটা খুবই খুবই বিখ্যাত একটা নদী। তাহলে শহর বন্দর নদী, এগুলো থেকে আমাদের কোশ্চেন আসলে কোন বন্দরের পাশে কি কোন নদী আছে, কোন শহরের পাশে কোন নদী আছে, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এই ছকটা দেখলে তোমাদের এইটার ঝামেলাটা আর থাকবে না। একবার করে রিভিশন দিবা, বারবার করে পড়বা, ইনশাল্লাহ এটা সলভ হয়ে যাবে। আচ্ছা, এবার নদ নদীর আরো একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিই। যেমন আমরা যদি বলি বাংলাদেশের নদ নদীর গুরুত্বপূর্ণ ফেরিঘাটগুলো কোথায় অবস্থিত, যেহেতু নদ নদী আর নদ নদী ফেরিঘাট তো একই জিনিস, কোথায় কোন ফেরিঘাটের অবস্থান এবং সেগুলা কোন অঞ্চলে। যেমন বাংলাদেশের ফেরিঘাটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো একটু বলি, যেমন দৌলতদিয়া রাজবাড়ী, এটা খুব গুরুত্বপূর্ণ। গোয়ালন্দ ঘাট, গোয়ালন্দ, এই গোয়ালন্দ রাজবাড়িতে এটা অবস্থিত, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, পাশাপাশি পাটুরিয়া, এটা অপোজিটে মানিকগঞ্জে আছে। তাহলে দৌলতদিয়া পাটুরিয়া, দৌলতদিয়া পাটুরিয়া আমরা বলি না, তাহলে মানিকগঞ্জ থেকে আমরা কোথায় যাই? আমরা রাজবাড়িতে যাই। এটা আশা করি একটা ক্লিয়ার। আরিচা এবং মাওয়া, তাহলে মাওয়া আরিচা, মানিকগঞ্জ থেকে কোথায় যাই? মুন্সিগঞ্জ। তাহলে মাওয়া আরিচা, মাওয়া আরিচা এই অঞ্চলটাতে। তারপর নগরবাড়ি পাবনা অঞ্চলে একটা ফেরি আছে, এবং এগুলো থেকে তেমন একটা কোশ্চেন আসে না, এগুলো থেকে তেমন কোশ্চেন আসে না বললেই চলে। তাহলে পড়তে হবে কোনগুলা, যেগুলো স্টার মার্ক দিয়ে দিয়েছি, এই স্টার মার্কের এই চারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে, এগুলো একটু ভালো করে পড়বে। দৌলতদিয়া, রাজবাড়ি, পাটুরিয়া মানিকগঞ্জ, আরিচা আছে মানিকগঞ্জ, আর আরেকটা আছে কোথায়?
আমরা জানি মাওয়া মুন্সিগঞ্জ যে রোড, এই অঞ্চলে। তাহলে এগুলাই এই ফেরিঘাটগুলো থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে। প্রিভিয়াস ইয়ারে দুইটা কোশ্চেন আসছে, একটা হচ্ছে পাটুরিয়া কোন জেলা, বা পাটুরিয়া যেই আমাদের ঘাট আছে, পাটুরিয়া ঘাটটা কোন জেলার মধ্যে পড়েছে? মানিকগঞ্জ জেলায় পড়েছে। তাহলে এগুলোই বারবার করে পড়তে হবে। এবার আসি আমাদের বিখ্যাত খুবই গুরুত্বপূর্ণ অঞ্চল পরিচিতি, যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই স্থাপত্য শিল্পীগুলো আছে সেই স্থাপত্য শিল্পগুলো কোন কোন নদীর পাশে পড়েছে। আচ্ছা, যদি এমন বলা হয় যে যেমন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছিল একবার, বিগত বছরের প্রশ্ন খেয়াল করলে আমরা দেখতে পারি যে একবার প্রশ্ন এসেছিল এমন যে মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? তাহলে এভাবে করে যদি কোনো একটা লোকেশন বলে দেয় যে এই লোকেশনটা কোন নদীর তীরে অবস্থিত, এই প্রশ্নগুলো কিন্তু প্রায় সময় পরীক্ষাগুলোতে আসে। তাহলে এটা একটু খেয়াল করে নেই যে সোনারগাঁও, সোনারগাঁও কিন্তু শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। আমরা জানি সোনারগাঁও, পানামনগর কোন জেলাতে? নারায়ণগঞ্জ জেলাতে। আর নারায়ণগঞ্জ জেলা কোন নদী? শীতলক্ষ্যা নদী। আচ্ছা, পাহাড়পুর বৌদ্ধ বিহার এটা কিন্তু আত্রাই নদীর তীরে অবস্থিত। মহাস্থানগড় ছোটবেলায় থেকে পড়ছি করতোয়া নদীর তীরে অবস্থিত, বগুড়াতে অবস্থিত। লালবাগ কেল্লা ঢাকায় অবস্থিত, ঢাকার পাশে কোন নদী? বুড়িগঙ্গা। আহসান মঞ্জিল ঢাকায় অবস্থিত, ঢাকার পাশে কোন নদী? বুড়িগঙ্গা। ফারাক্কা বাঁধ, মরণ ফাঁদ বলা হয় এটাকে, মরণ ফাঁদ বলা হয় ফারাক্কা বাঁধকে। এই মরণ ফাঁদ অবশ্যই পদ্মা নদীর উপরে, আর পদ্মা মানে কি? গঙ্গা, ভারতীয় অংশ। তিস্তা বাঁধ প্রকল্প কোন নদীর উপরে? তিস্তার উপরে। ব্যাকল্যান্ড বাঁধ এটা কিন্তু ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। যমুনা সার কারখানা এটা যমুনা নদীর তীরে অবস্থিত। আর দেখতে পাচ্ছি আমরা গোয়ালপাড়া তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা ভৈরবে অবস্থিত, ভৈরব নদীর তীরে। তারপর ফেঞ্চুগঞ্জ সার কারখানা, প্রত্যেকটা কারখানা কিন্তু নদীকে কেন্দ্র করে উঠে, কারণ প্রচুর পরিমাণে পানি বা ওয়েস্টেজ সেগুলো কিন্তু সেখান থেকে তারা রিলিজ করে। তারপর ফেঞ্চুগঞ্জ সার কারখানা কুশিয়ারিতে, অর্থাৎ কুশিয়ারা যে নদী আমরা জানি সিলেট অঞ্চলে। বাংলাবান্ধা স্থল নদ নদীর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ অংশ নিয়ে অবশ্যই আলোচনা করা উচিত, সেটা হচ্ছে নদ নদীর মূল নদী বলতে কোনটাকে বুঝি আমরা, উপনদী বলতে কোনটাকে বুঝি এবং শাখা নদী বলতে কোনটাকে বুঝি। তাহলে একটু খেয়াল করো, সবাই খেয়াল করলে বুঝতে পারবে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ্মা নদীর নাম আমরা জানি, পদ্মা নদী, এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীর যে উপনদী, উপনদী হচ্ছে মহানন্দা। এটা তুমি কিভাবে মাথায় রাখতে পারো? মহাপদ্মা দিয়ে, মহাপদ্মা, মহা থেকে মহানন্দা, পদ্মা থেকে পদ্মা। তাহলে পদ্মা নদীর উপনদীর নাম হচ্ছে মহানন্দা। আচ্ছা, মেঘনা যে নদীটা আছে, মেঘনা নদীর উপনদী অনেকগুলা, যেমন গোমতী, তিস্তা, মনু এবং বাউলা। তাহলে গোমতী, তিস্তা, মনু এবং বাউলা, এটা আমরা মেঘতিম্বা অথবা আমরা এভাবে মনে রাখতে পারি গোমতী। এই গোমতী শব্দটা দিয়ে মনে রাখতে পারি, গো থেকে গোমতী, ম থেকে মনু এবং তি থেকে তিতাস, এগুলো একটু মাথায় রাখতে পারি। ব্রহ্মপুত্রের যে উপনদীগুলো আছে সেগুলো হচ্ছে তিস্তা এবং ধরলা। এই তিস্তা নদীটা এবং ধরলা নদীটা, এই দুইটা হচ্ছে ব্রহ্মপুত্রের খুবই গুরুত্বপূর্ণ উপনদী। উপনদী বলতে আমরা কি বুঝি আর শাখা নদী বলতে কি বুঝি, এই জিনিসটা নিয়ে মাঝে মাঝে তোমাদের কনফ্লিক্ট হয়, এটা একটু বলে দিচ্ছি। উপনদী কি এবং শাখা নদী কি। ধরো এটা হচ্ছে আমাদের মূল নদী, যদি নদীতে কেউ পানি প্লাস করে, অর্থাৎ উপর থেকে কোনো নদী এসে এই নদীটাতে মিলিত হয়, তাহলে এটা হবে উপনদী। আর আমাদের মূল নদী থেকে যদি কোনো একটা অংশ বের হয়ে যায় তখন সেটা হয়ে যাবে শাখা নদী। তাহলে মূল নদী, উপনদী এবং শাখা নদী আশা করি তোমাদের ক্লিয়ার। মহানন্দাটা একটু খেয়াল করো, মহানন্দাটার আরো কিছু নতুন নতুন উপনদী আছে, এই উপনদীগুলো সম্পর্কে জানা দরকার, যেমন পুনর্ভবা, নাগর এবং কুলিক এবং টাঙ্গন, এই নদীগুলো খুবই গুরুত্বপূর্ণ মহানন্দার ক্ষেত্রে। মহানন্দা, তাহলে যদি তোমাদের প্রশ্ন করা হয় মহানন্দা নদীর উপনদী কি কি, আসতে পারে পুনর্ভবা, নাগর, কুলিক এবং টাঙ্গন, এই টোটাল চারটা গুরুত্বপূর্ণ নদী। আচ্ছা, যমুনা নদীর নাম তোমরা সবাই শুনেছো। ব্রহ্মপুত্র যে নদীটা, এই নদীটা থেকে বের হয়েছে যমুনা নদী। এই যমুনা নদীর যে উপনদীগুলো আছে সেগুলো হচ্ছে তিস্তা, আত্রাই, করতোয়া এবং দরলা। এই নদীগুলো হচ্ছে যমুনা নদীর উপনদী হিসেবে বিবেচিত হয়। আচ্ছা, তাহলে উপনদী বলতে এগুলো থেকেই প্রায় সময় তোমাদের কোশ্চেন আসে। শাখা নদীগুলো একটু খেয়াল করো। শাখা নদী বলতে আমরা কোনগুলোকে বুঝি? শাখা নদী বলতে যেসব নদী মূল নদী থেকে বের হয়ে নিম্নমুখী স্রোতে চলে যায়, অর্থাৎ মূল নদী থেকে বের হয়ে চলে যায়, মাইনাস করে ফেলে পানিটাকে, সেটাকে আমরা বলবো শাখা নদী। তাহলে শাখা নদীটা একটু খেয়াল করো। মূল নদী কোনটা? পদ্মা। পদ্মা নদীর শাখা নদী কোনটা? অর্থাৎ পদ্মা নদী থেকে পানি নিয়ে বের হয়ে গেছে কারা কারা? আছে কুমার, গড়াই, মাথা ভাঙা, ভৈরব, আড়িয়ালখা, মধুমতি, চিত্রা এবং ইছামতি। তাহলে মধুমতি, ইছামতি, চিত্রা, ভৈরব, আড়িয়ালখা, মাথা ভাঙা, কুমার এবং গড়াই, এই নদীগুলা পদ্মা নদীর শাখা নদী। আমরা কিভাবে মাথায় রাখতে পারি? এটা মনে রাখার খুব সুন্দর একটা টেকনিক আছে এখানে, যে পদ্মকুমার গড়িয়ে চলে মাথার ভরে, আর চোখে মধুমতি চিত্রা আঁকে ইচ্ছা করে। তাহলে এখান থেকে অনেকগুলো নদী তোমরা পেয়েছো। দেখো, পদ্ম থেকে পদ্মা নদী, কুমার, গড়াই নদী, মাথাভাঙা নদী, ভৈরব নদী, তারপর হচ্ছে আড়িয়ালখা নদী, তারপর তোমরা এখানে চিত্রা নদী পেয়েছো, এই যে চিত্রা নদী, আর ইচ্ছে থেকে ইছামতি নদীটা তোমরা পেতে পারো। আচ্ছা, শীতলক্ষ্যা কার শাখা নদী? প্রশ্ন যদি এভাবে আসে আনসার করবা, ব্রহ্মপুত্রের শাখা নদী হচ্ছে শীতলক্ষ্যা, যমুনা এবং বংশী। তাহলে এভাবে প্রশ্ন আসতেই পারে যে বংশী কার শাখা নদী? বংশী নদীটি শীতলক্ষ্যার, এবং বংশী, শীতলক্ষ্যা এবং যমুনা এগুলো সবগুলোই হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা নদী। তাহলে এটা আমরা কিভাবে মাথায় রাখতে পারবো? এটা মাথায় রাখতে পারি এভাবে যে ব্রাহ্মণের শীতল যৌবন। কিভাবে? ব্রাহ্মণের শীতল যৌবন। ব্রাহ্মণ মানে হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদের যে উপনদীগুলো আছে, শী থেকে শীতলক্ষ্যা, ঠিক আছে, যৌ থেকে হচ্ছে যমুনা, এবং বন থেকে আমরা বংশীটা মনে রাখতে পারি। তাহলে আশা করি এই শর্ট টেকনিকের মাধ্যমে তোমরা যদি নদ নদীগুলো পড়াশোনা করো, নদ নদী নিয়ে আর তোমাদের কোনো ঝামেলা থাকবে না। এই অধ্যায়ে নদ নদী যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আশা করি তোমরা সবাই ক্লিয়ার আছো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।